আপনি কি জানেন, একদিন আমার মা আমাকে বলল তেল কিনে নিয়ে আয় যা। আমি বললাম তেল কিনে আনলে কি হবে? মা বলল ঢং করিস না, যা তেল কিনে নিয়ে আয়। আমি বললাম ঢং করলে কি হয়? মা বলল মার খাবি কিন্তু। আমি বললাম মার খাইলে কি হয়? মা বলল tahmid বেশি হচ্ছে না এবার? আমি বললাম বেশি হলে কি হয়? মা বলল তোরে সত্যি এবার মারবো কিন্তু, ফাজলামি ভাল লাগে না। আমি বললাম ফাজলামি ভালো লাগে না কেন? মা বলল তোর আব্বারে ফোন দিব? আমি বললাম আব্বারে ফোন দিলে কি হবে? মা বলল দেখ ফোন দিলে কি হয়। আমি বললাম দেখলে কি হয় মা? মা বলল এই ফাজিলের বাচ্চা, তুই বাজারে যাবি কিনা তাই বল। আমি বললাম বাজারে গেলে কি হয় মা? মা বলল বাপ আমার, আল্লাহর ওয়াস্তে তেল কিনে নিয়ে আয় যা।
আপনি কি জানেন, একদিন আমি স্কুল থেকে বাসায় গেলাম। বাসায় ঢুকতেই আমার বাবা আমাকে প্রশ্ন করলো, কি রে তোর না পরীক্ষার রেজাল্ট দিছে, কি পেয়েছিস? আমি বললাম নাম্বার। তখন আমার বাবা আবার জিজ্ঞেস করলো, তুই পরীক্ষায় কত পাইছিস? আমি বললাম যতটা স্যার দিছে। তখন আমার বাবা বলল, তো তোর স্যার পরীক্ষায় কত দিছে? আমি বললাম যতটা আমি লিখছি। তখন আমার বাবা বলল, তুই পরীক্ষায় কতটা লিখছিস? আমি বললাম যতটা আমার অ্যাডমিট কার্ডে ছিল। তখন আমার বাবা আমাকে এক লাথি দিয়ে বাসা থেকে বের করে দিল। এখন আপনারাই বলেন এখানে আমার কি দোষ?
আপনি কি জানেন, একদিন একটি শিয়াল একটি বনে খাবার খুঁজতে গেল। বনে ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখতে পেল একটি গাছের ভেতরে দুইটি চোখ। ধীরে ধীরে গাছের পাশে গিয়ে দেখলো দুটো চোখ, তাও আবার বাঘ মামার। বাঘ শিয়ালকে জিজ্ঞাসা করলো, তুমি এখানে কেন এসেছো? শিয়াল বলল, আমি এখানে খাবার খুঁজতে এসেছি। তারপর বাঘ মামা বলল, এখানে তুমি খাবার পাবে না, তোমার জন্য আমার বাসায় খাবার আছে। তুমি কাল সকালে আমার বাসায় এসো, আমার বাসায় একটা দরজা খোলা খাঁচা আছে, তুমি আমাকে না পেলে খাঁচায় গিয়ে বসো। যেই কথা সেই কাজ। মনের আনন্দে শিয়াল পরদিন সকালে বাঘের বাসায় গিয়ে কাউকে না দেখে খাঁচায় ঢুকে বসলো। কিছুক্ষণ পর বাঘ এসে খাঁচার দরজাটি বন্ধ করে দিল। শিয়াল সেখানে আটকা পড়লো। তারপর বাঘ শিয়ালকে মজা করে খেলো। আর এই গল্প থেকে আমরা শিখতে পারি, দুষ্টু লোকের মিষ্টি কথায় বিশ্বাস করলে অবশ্যই আপনাকে বিপদে পড়তে হবে। আপনি কি জানেন, একদিন রাত্রেবেলা আমার মশারি ফুটা হয়ে গেছে। এত রাতে সেলাই করার ধৈর্য নাই, তাই পাশে আরেকটা ফুটা করে আমার কাছে একটা ছোট্ট প্লাস্টিকের পাইপ ছিল, সেটা দুই মাথার দুই দিক দিয়ে ঢুকিয়ে দিলাম। মশা এদিক দিয়ে ঢুকবে, আরেক দিক দিয়ে বের হয়ে কনফিউজড হয়ে যাবে। তারপর কিছু সময় শুয়ে ভাবলাম, একটু বুদ্ধি না থাকলে দুনিয়ায় টিকে থাকা খুব কঠিন। এইবার মশা গান গাইবে, গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছুই নাই, যে দিক দিয়া একবার যাই বারবার খালি ফিরাই, গুরু কামডা করলো কি।